আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহস্যের সম্পদে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা ব্যাড সাইড তুলে ধরবো। বিভিন্ন ইউটিউবাররা দেখা যায় কি নিজের হাত দিয়ে ইনকিউবেটর তৈরি করে বিভিন্ন ভিডিও করে, ওইগুলা দেখে আপনারা আমার মতো মানুষ যারা আছে ছোটো খামারি, তারা সবাই চেষ্টা করে যে এরকমভাবে নিজের হাতে ইনকিউবেটর তৈরি করার জন্য। আর দিন শেষে দেখা যায় কি আমি যেরকমভাবে ঠকে গেছি এরকমভাবে সবাই ঠকে যায়। অনেকে হয়তো বিভিন্ন মাধ্যম না থাকার কারণে তুলে ধরতে পারে না এই বিষয়গুলা। আমার যেহেতু একটা ইউটিউবের মাধ্যমে আমি আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে পারবো, তাই আপনাদের সাথে আমি এই বিষয়টা আজকে শেয়ার করার চেষ্টা করতেছি। আমি গত একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম কীরকমভাবে ইনকিউবেটর নিজের হাতে তৈরি করবেন। তারপরে এই ডিমগুলো আমি বসাইছিলাম। তারপর থেকে আমি প্রায় দৈনিক দুইবার তিনবার করে এরকমভাবে ডিমগুলাকে উলট পালট করে দেই, যাতে সব দিকে আর্দ্রতা বজায় থাকে, আর্দ্রতা ঠিক থাকে। কারণ কোয়েল পাখির ডিমে যদি আর্দ্রতা ঠিক না থাকে তাহলে দেখা যাবে কি আপনার কোয়েল পাখি ঠিক টাইমে ফুটবে না। যার জন্য দিনে তিনবার চারবার আপনার এই ডিমগুলাকে উলট পালট করে দিতে হবে বাধ্যতামূলক। তো আমার এই ডিমগুলা আমি বসানোর পর থেকে হয় আমি নিজে ডিমগুলা এলোমেলো করে দেই, না আমার ছোট ভাই আছে সে এলোমেলো করে দেয়, যাতে করে সব দিকে আর্দ্রতা সেম টু সেম থাকে। তো এখন চলেন এতদিনে পরিশ্রম করার পর কি অবস্থা ডিমের সেগুলো দেখি। একটা ডিম নিয়ে এটারে ফুটিয়ে দেখি কি একটা অবস্থা হয়েছে, ভিতরে ব্রণ তৈরি হয়েছে কিনা, এগুলো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। আমি কিছুক্ষণ আগেও একটা ডিম ফুটাইছি, ফুটানোর পর দেখলাম যে ওটার ভিতরে কিছুই হয় নাই। এখন দেখা যাক এটার ভিতর ব্রণ তৈরি হয়েছে কিনা। এটার ভিতরে দেখা যাইতেছে যে কিছু নাই। এখন নেক্সট আরেকটা দেখবো ওইটার ভিতরে কিছু হয় কিনা। ইস, এই যে দেখতে পারতেছেন একটার ভিতরে সম্ভবত কিছুটা হয়েছিল, বাট তাপমাত্রা নিয়ন্ত্রণে না থাকার কারণে হয়তো এটার অবস্থা খারাপ। এখন আরেকটা দেখা যাক কি হয়। এটার ভিতর দেখা যাইতেছে যে কিছুই নেই। এই বাতিটা আমি এখন আপাতত অফ করে রাখছি। তো গত মাসের 20 তারিখ আমি ডিমগুলা বসাইছিলাম, সরি আজকে আরেক 20 তারিখ, এখন পর্যন্ত এই ডিমগুলা ফুটার কোনো নামই নিচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো, যারা আমার মতো নতুন ইনকিউবেটর তৈরি করে ডিম ফুটান, তারা হয় ভালো করে বুঝেন, কারো কাছ থেকে শিখেন তারপর করবেন, আর না হয় ইউটিউব দেখে, বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে আপনারা এরকমভাবে করবেন না, না হয় আমার মতো পুরাই লস খাবেন। কতগুলা ডিম দেখতে পারছেন, সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে কিনা জানি না, বাট 30 দিন, 1-2 দিন না, কোয়েল পাখির ডিম সম্ভবত 18 থেকে 17 দিনের ভিতরে ডিম ফুটে, কিন্তু আমার এই ডিমগুলো 30 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ফোটার কোনো নামই নিচ্ছে না। যার কারণে এখন চিন্তা করলাম এখান থেকে ডিমগুলো উঠাই ফেলবো। আর কুর্সি মুরগির যে কিছু ডিম ফুটছিল সেই কুর্সি মুরগির মধ্যে এখন আপাতত 4টা আছে, 17টা ফুটাইছে। এখন এই ডিমগুলোকে লাস্ট চেষ্টা করব কুর্সি মুরগির তলে দেওয়ার জন্য। সো আপনারা দেখতেই থাকুন।
তো এই যে দেখতে পারতেছেন, এই কুর্সি থেকে প্রায় 17টার মতো কোয়েল পাখির বাচ্চা ফুটছে, বাকি রয়ে গেছে চারটা, বাকিগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তার জন্য ইনকিউবেটরের ভিতরে যতগুলো ডিম নষ্ট হয়েছে সেগুলো নষ্ট হয়েছে কিনা এখনো জানি না। ফুটাইছিলাম কয়েকটা, ফুটানোর পর দেখা গেল কি ওটার ভিতরে বাচ্চার যে ব্রণ ওইগুলো হালকা হালকা তৈরি হয়েছে। এখন জানি না ওইগুলা থেকে বাচ্চা হবে কিনা, তাই ভাবলাম যে ফেলে দেওয়ার থেকে এগুলা কয়েকদিন বাচ্চার তলে, তাই ভাবলাম ফেলে দেওয়ার থেকে এগুলা কয়েকদিন ওই মুরগির তলে দিয়ে রাখি। এই যে দেখতে পারতেছেন এখানে প্রচুর ডিম, আমি ডিমগুলা গুনছিলাম, প্রায় 73টা ডিমের মতো এখানে আছে। আচ্ছা যাই হোক, আমাদের কপালে যা ছিল তাই হয়েছে। আর আপনারা যারা নিজে তৈরি করে ইনকিউবেটর বানাবেন ডিম ফুটানোর জন্য, তাদের উদ্দেশ্যে আমি এই একটা কথাই বলবো, এরকমটা আপনারা করবেন না, নিজের লস নিজে ডেকে আনবেন না, আমার মতো ভুলটা একদমই করবেন না। তো যাই হোক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।